মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা মানিকগঞ্জ সদর উপজেলার ভাটবাউর এলাকা, এই যে তাসনুবা ফিলিং স্টেশনের সামনে। ওনার মাথায় পানি দেওয়া হলো, পায়ের অবস্থা খুবই খারাপ। মোটরসাইকেলের সামনের অংশ এটা ভেঙে গেছে। আর এই গাড়ির অবস্থা এরকম।
তো ওইটাতে একটু করে দেন।
হুন্ডার সামনে রাখেছি।
আমি তো ভাই, এ ধরেন। বরফ লাগে না আপনার?
একজন মানিকগঞ্জের দিকে যাইতেছিল আর একজন আরিচার দিকে যাইতেছিল। দেখে শুনে সকলে গাড়ি চালাবেন। সকলের জন্যই দোয়া রইল। আল্লাহ হাফিজ।